আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমন লাইটিং গ্যালারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের যাদের surface type moving spot light প্রয়োজন তারা এই লাইটটি ক্রয় করতে পারেন।
হ্যাঁ মনি, এই নে জল নিয়ে আয়। এই নাও মা, জল এনেছি।
ভিউয়ার্স, এটি দেখতে খুবই চমৎকার এবং এটি আপনি যে কোনো অ্যাঙ্গেলে মুভিং করতে পারবেন এবং এই লাইটটির আলো খুবই ভালো।
ঠিক আছে, এই দেখ জলে দিয়ে রাখি, যা এবার ঘরে গিয়ে ঢাকা দিয়ে রাখ। ঠিক আছে, আমি ঘরে গিয়ে ঢাকা দিয়ে রেখে আসি। ও মা, অনেকটা সময় তো হয়ে গেল, তাহলে আমি নিয়ে এসে দেখি কতটা বড় বড় হয়েছে।
তো আপনারা চাইলে এই লাইটটি ক্রয় করতে পারেন, আমাদের শপে এসেও ক্রয় করতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও ক্রয় করতে পারেন।
ঠিক আছে, তবে নিয়ে আয়, দেখি কতটা বড় হলো। এই দেখো মা, অনেকটাই বড় হয়েছে।
এই লাইটটির প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
এর বিয়ের আগে।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলেই এত সুন্দর এবং কিউট একটি surface spot light আপনারা ক্রয় করতে পারবেন।
ও মা, বলছি জামা কাপড়গুলো একটু কেচে দাও না গো, আমি পারবো না, নিজের জামা কাপড় নিজে কেচে নে। অত বড় মেয়ে হয়ে গেছে, আমাকে নাকি।
ভিউয়ার্স, এই লাইটটি দুটি কালারে আমাদের কাছে পেয়ে যাবেন, একটি হচ্ছে হোয়াইট এবং একটি হচ্ছে ওয়ার্ম। কারো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।